কাঠবুনিয়া গ্রামে নিশ্চয়ই দেখছেন যে এই রাস্তাটার কি অবস্থা। একটা মানুষ যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেই মানুষটা হাসপাতাল পর্যন্ত পৌঁছাইয়ে তাকে চিকিৎসা দেওয়ার আগে মনে হয় সে পথেই মারা যায়। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো গ্রামের পক্ষ থেকে যে আমাদের দুই ধার দিয়ে দুটো রাস্তা আছে, একটা হলো হাজরাকাটি হয়ে আমাদের গ্রামে আসা যায়, আর একটা মহান্দি বাজার হয়ে আসা যায়। তা যে কোনো একটা দিকে রাস্তা আমি অনুরোধ রাখবো যে একটা রাস্তা যেন আমাদের এই কাঠবুনিয়া পর্যন্ত হয়, এটাই আমরা গ্রামের পক্ষ থেকে আশা করি। আরেকটা হলো যে আপনারা দেখছেন যে পূর্ব দিকে একটা নদী আছে, এই নদীটার নাম সালতা নদী। এই নদীটা একদিকে হলো ডুমুরিয়া থানা খুলনা জেলা, আরেকদিকে হলো তালা থানা সাতক্ষীরা জেলা। এটা হলো একটা সীমান্তবর্তী নদী। এই নদীটার ওইদিকে একটা ব্রিজ আছে, সে কাঠের ব্রিজ, ব্রিজটা খুব ভগ্ন অবস্থায় ভেঙে গেছে। আমাদের স্কুলের ছাত্রছাত্রী ওই পারে আমাদের একটা হাই স্কুল আছে, স্কুলে আছে মহান্দি স্কুল, স্কুল আছে জেএনএ খেজুরবুনিয়া স্কুল। আমরা কিন্তু অতদূর স্কুলে আমরা যেতে পারি না, আমাদের স্কুলে ছাত্রছাত্রীরা যায় একেবিকে মাধ্যমিক বিদ্যালয়ে। তো যেহেতু ছোট ছোট ছাত্রছাত্রী আছে, বৃষ্টির সময়ও রাস্তাটা খুব খারাপ। এই রাস্তা দিয়ে যেতে গেলে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা কাঠের ব্রিজ। অনুরোধ রাখবো যদি সম্ভব হয় আপনারা এই রাস্তাটা ওরা ওই ব্রিজটা যাতে কালভার্ট দিয়ে, মানে ওই কাঠের ব্রিজ না হয়ে ব্রিজটা যাতে একটু ভালো হয় সেদিকে একটু দৃষ্টি রাখবো। আর একটা হলো আমরা এদের হিন্দু এলাকা, এটা জানেন আমরা সনাতনী, আমাদের এখানে মন্দির আছে, দুটো মন্দির আপাতত। এই একটা মন্দির এই যে এখন দেখেন এই যে ছাদ হয়ে যাওয়ার পরে ওই অবস্থায় আছে, এটা হলো দুর্গা মন্দির। আর একটা মন্দির আছে কালী মন্দির, কালী মন্দিরের অবস্থাটা খুবই খারাপ অবস্থায় আছে। তাই এই অবস্থাগুলো যাতে আপনারা আপনাদের তো এই সে যাতে আমরা সংস্কার করে আমরা যাতে ভালোভাবে চলতে পারি সেই আশা ব্যক্ত করছি আপনাদের কাছে। আর নির্বাচনী এখানে আমরা সনাতনী ধর্ম, নির্বাচনের বিষয়ে ভোটের বিষয়ে কি বলবো, আমরা।